বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি যার অধিপতি গ্রহ হল মঙ্গল বৃষ্টিক রাশির ইংরেজি নাম হল স্করপিও যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি অর্থাৎ এই বৃষ্টিরাশির মানুষরা সংসারে সমাজে ভালোবাসার মানুষজনদের কাছে প্রিয়জনদের কাছে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এই সৎ ও পবিত্র থাকার কারণেই বৃষ্টির রাশির জাতক জাতিকাদের প্রতি ক্ষেত্রে প্রতারিত হতে হয় অপমানিত হতে হয় লাঞ্ছিত হতে হয় মঙ্গলের আশীর্বাদপ্রাপ্ত রাশি হওয়ার কারণে খুব সহজেই অন্য মানুষজন দিকে বিশ্বাস করে নেয় যার কারণে বারংবার বিশ্বাসঘাতকতার শিকার হতে হয় এই বৃষ্টিক রাশির মানুষদিকে এবং বৃষ্টিক রাশির মানুষরা যতই চাক কাউকে কখনোই কোনোভাবে প্রতিশোধ নিতে পারে না এই বৃষ্টিক রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে নমস্কার দর্শক বন্ধুরা জয় কর্মফলদাতাগ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরঙ্গলি হনুমানজির জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের এ জে ভিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন আজকে বৃষ্টিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশি ফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃশ্চিক রাশিতে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন এর সুফল ও কুফল প্রত্যুত্তরের দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক দিকে। বৃশ্চিক রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন তবে এরপর পরিবর্তনের পালা বৃষ্টি রাশির সুফল প্রাপ্তির পালা তাই বৃষ্টিক রাশির মানুষ সর্বপ্রথম একটা কথাই বলতে চাই যে নতুন বছর দু হাজার সালের মে জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালটি বৃষ্টিক রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে কারণ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে রাশির জাতক জাতিকাদের শনি ঢাইয়া চলার কারণে কিংবা গ্রহগতির বেশ কিছু পরিবর্তন চলার কারণে বৃষ্টির রাশির জাতক জাতিকারা সমাজে সংসারে সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল সমাজে সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল মিনিমাম সম্মানটুকুও পায়নি সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আসার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে যাচ্ছে বৃষ্টিক রাশির জীবনে যার পর সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে বৃষ্টি রাশির অষ্টমে এবং মঙ্গল প্রবেশ করতে চলেছে বৃষ্টিক রাশির নবমে এবং সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে প্রবেশ করছে মঙ্গলের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন বৃশ্চিক রাশিতে আর মঙ্গলের রাশি যেহেতু বৃশ্চিক রাশি তাই এই বৃশ্চিক রাশিতে বৃহস্পতি মঙ্গল ও শনি একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ তৈরি হচ্ছে বৃষ্টিক রাশির সাপেক্ষে অপার ধন সম্পদ ও সৌভাগ্যের বড় পরিবর্তন এরই পাশাপাশি মে থেকে জুলাই মাসের মধ্যে রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করছে বুধ এবং সপ্তমে সূর্য তৈরি হচ্ছে রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজ্য এই বুধাদিত্য রাজ্য রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে যার কারণে ভাগ্য ও কেরিয়ার দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আনছে যা আপনাকে পর এগিয়ে যেতে সাহায্য করবে এরই পাশাপাশি বৃষ্টিরাশির প্রেম বিবাহ এবং দাম্পত্য জায়গায় শুক্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে তাই বৃষ্টিরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো। বিশেষ বিশেষভাবে সাবধানতা দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহে অর্থাৎ কুড়ি মে একুশে মে এবং বাইশে মে দু এই সময়কালের মধ্যে রাহু প্রবেশ করছে বৃষ্টিক রাশির চতুর্থ ঘরে বৃষ্টিক রাশির এই চতুর্থ ঘর থেকে অর্থনৈতিক ক্ষতি খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয় তাই মে মাসের শেষ সপ্তাহে বৃষ্টির রাশির চতুর্থ ঘরের এই রাহুর গমন হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষ্টিক রাশি বা লগ্নের মানুষটিকে অবশ্যই করতে হবে দ্বিতীয়ত বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজের জমানো টাকা জমানো অর্থ মাঝে মধ্যেই খরচ হয়ে যেতে পারে পরবর্তী পরিবারগত দিক থেকে পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে এমন কিছু প্রয়োজন আসতে পারে যার কারণে আপনার আর্থিক খরচ বা আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই মে মাসের শেষ সপ্তাহটায় তাই কুড়ি মে থেকে পঁচিশে মে এই সময়কালের মধ্যে অর্থনৈতিকগত দিক থেকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করবেন যাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদেরকে বলবো আপনাদের রাহু হয়তো নিচস্ত রয়েছে তাই রাহুর প্রতিকার করুন রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন ভীষণ ভীষণ শুভ ফল পাবেন পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন কিংবা প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন ওম ভ্রাং ভ্রিং ভ্রংস রাহু হে রাহুর হাত থেকে ভীষণ প্রতিকার পাবেন বৃষ্টিরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন তো পঞ্চম ঘরে প্রবেশ করছে শনি যার কারণে যাদের সন্তান রয়েছে সন্তানদের কারণে বা পরিবারের কোনো ছোট সদস্যের কারণে পরিবারগত দিক থেকে কিছুটা বদনামের ভাগিদার হওয়া কিছুটা নাম খারাপ হওয়া কিংবা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের ছোট কোনো সদস্য বা সন্তানদের কারণে কিছুটা অর্থ ব্যয় অর্থ ক্ষতি এই রকম কিছু সম্ভাবনাও কিন্তু বৃষ্টিরাশি হিসাবেকে দেখতে পাবো পঞ্চমের এই শনি ট্রানজিটের কারণেই বৃষ্টির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা এবং বুধের পক্ষ থেকে গ্রহের যুবরাজ বুধ এই সময়কালের মধ্যে হতে যাচ্ছেন অষ্টমিত প্রবেশ বৃষ্টি রাশির ষষ্ঠ ঘরে যার কারণে অষ্টমিত এই বুধ বৃষ্টিরাশি হিসাবে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সাবধানতার ইঙ্গিত দিচ্ছেই কোন জায়গাটায় না বৃষ্টিরাশি হিসাবেকে আপনাদের আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু কেমন ক্ষেত্রে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি মনোমালিন্য কিংবা আপনি যেই জায়গায় কাজ করেন সেই জায়গায় কাজের ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাওয়া কর্মজগতে প্রযুক্তিগত বিষয়ে কিছু ভুল কিছু চাপ আপনার রাশির সাপেক্ষে কর্মের জায়গায় বাড়তে পারে তাই এই জায়গায় সতর্ক থাকতে হবে তবে বৃষ্টি রাষ্টাপে যেই জায়গায় কালজয়ী পরিবর্তন আনছে তার মধ্যে প্রথমটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে বৃষ্টি রাশির সাপেক্ষে এক আমূল পরিবর্তন বৃষ্টিরাশির বিশাখা নক্ষত্র অনুরাধা নক্ষত্র কিংবা বৃষ্টিরাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাত জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে আপনারা প্রচুর কেটেছেন প্রচুর কষ্ট পেয়েছেন মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত ব্যথা বেদনা যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন এই বৃষ্টিরাশির মানুষরা তবে এরপর বৃষ্টিক রাশির সাপেক্ষে সপ্তমে প্রবেশ করেছে সূর্য অষ্টমে বৃহস্পতি যার কারণে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন অবশেষে বৃষ্টির রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সম্পর্কের ক্ষেত্রে থাকতে সুপ্রশস্ততা সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যে কোনো রাশির প্রেমের ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং পুনরায় একসাথে থাকার একটা প্রবণতা বৃষ্টিরাথ হিসাবেকে আবার একবার বুঝতে পারছে এবং বৃষ্টির হিসাবেকে আবারও একবার দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির রাশি বা স্করপীয় রাশি পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে কেন বৃষ্টি রাশির পরিবারগত দিক থেকে এতদিন চলে আসছিলো ঝগড়া অশান্তি মনোমালিন্য পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক বাবা মায়ের সাথে হোক সন্তানদের সাথে হোক দীর্ঘদিন যাবৎকাল পরিবারগত দিক থেকে একটা মনের অমিল মতের অমিল বোঝাপড়ার তাল মিলের যে অভাব চলে আসছিল সেই জায়গার সমস্যা কিন্তু বৃষ্টির রাশি হিসাবে কে মিটে যেতে চলেছে এরই পাশাপাশি পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি এবং স্বাচ্ছন্দ্যময় পরিবেশ ফিরে আসতে দেখতে পাওয়া যাবে কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির পক্ষ থেকে দীর্ঘদিন রয়েছে ঝগড়া অশান্তি মনোমালিন্য কিংবা নানারকম সমস্যা বা প্রবলেম চলছিল সেই জায়গার সমস্যা হিসাবে হিসাবেকে আবারও একবার মিটে যেতে দেখতে পাওয়া যাবে বৃষ্টিক রাশি বা স্করপীয় রাশি হিসাবেকে পরবর্তী পরিবর্তনটিও বৃষ্টির রাশির ষষ্ঠে প্রবেশ করেছে বুধ এবং সপ্তমে প্রবেশ করেছে সূর্য সৃষ্টি হচ্ছে বৃষ্টিক রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজ্য এই বুধাদিত্য রাজ্য বৃষ্টি রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল তবে এই ক্ষেত্রে পরিবর্তনটা এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে এই বুধাদিত্য রাজ্যগের কারণে বৃষ্টি রাশি প্রথমত যে পরিবর্তনটি আসবে দীর্ঘদিনের কোনো অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান ফিরে পাবেন মারফত প্রথমত দেখতে পাওয়া যাবে যদি কোনো রকম আইনি জটিলতায় দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সম্পর্কগত কারণে কিংবা যে কোনো পাড়া প্রতিবেশীগত দিক থেকে বা বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে যদি কোনো অমীমাংসিতভাবে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে থাকেন সেই জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন দ্বিতীয়ত সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো ঝামেলা অশান্তি চলছিলো পাড়া প্রতিবেশীগত দিক থেকে হোক আত্মীয় স্বজনদের দিক থেকে হোক কিংবা পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক সম্পত্তি ভাগাভাগি নিয়ে কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা কোনো প্রবলেম চলে আসে সেই জায়গার সমস্যা কিন্তু বৃষ্টিকা হিসাবে মিটে যাবে দু হাজার মে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে এরই পাশাপাশি বৃষ্টিরা হিসাবেকে এই যে বুধাদিত্য রাজ্য বুধ ও সূর্যের কারণে বিদেশ যাত্রা প্রবাসে যাওয়া এবং সেই জায়গায় গিয়ে অর্থ ইনকাম এবং মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে নানা সমস্যা চলার কারণে যেতে পারেনি তাদের ক্ষেত্রে এই বুধাদিত্য রাজ্য কিন্তু আপনার হিসাবেকে কর্মের জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায় এবং পড়াশোনার জায়গায় কিংবা এই সমস্ত কারণে বিদেশে গিয়ে সেই জায়গায় সঠিকভাবে এস্টাবলিশ করা এবং সেই জায়গায় প্রতিষ্ঠিত হয়ে নিজের প্রতিভাকে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে বৃষ্টিরাশি সাবেক্ষে পরবর্তী পরিবর্তন প্রেমের জায়গায় অর্থাৎ রাশির সপ্তম ঘর প্রেম বিবাহ দাম্পত্য বিচার করা হয় এই জায়গায় প্রবেশ করেছেন সূর্য সূর্যের এই সপ্তমে প্রবেশ প্রথমত যারা জীবনে দীর্ঘদিন ধরে প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় সমস্যা ফেস করছেন তাদের ক্ষেত্রে পরিবর্তন আসছে প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজাল পেয়ে যেতে পারেন হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময় বেশ কিছুটা শুভ সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে এরই পাশাপাশি প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু বৃষ্টিরাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে মে জুন জুলাই এই সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে এই সময়কালের মধ্যে কুটুম্ব স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি দেখতে পাওয়া যাবে অন্যদিকে বৃষ্টিক রাশির নবমে প্রবেশ করছে মঙ্গল অষ্টমে বৃহস্পতি যার কারণে প্রথমত মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ বৈত গৃহপ্রবেশ গৃহ নির্মাণ অন্নপ্রাশন যে কোনো যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে বৃষ্টিক রাশির পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায় সপ্তমে সূর্য অষ্টমে বৃহস্পতি কর্মের জায়গায় গতিশীলতা কর্মের জায়গায় তৎপরতা বৃদ্ধি করতে সাহায্য করবে বেকার বেকারত্ব হতে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে সঠিকভাবে আপনারা চাকরি প্রাপ্তির জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারেননি তবে এরপর দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে বৃহস্পতি এবং নবমে মঙ্গলের এই ট্রানজিটের কারণেই কিন্তু বৃষ্টিরাশি জাতক জাতিকারা চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন নার্সিং পুলিশ ফোর্স এম বিএ বিবিএ এমসিএ বিসিএ কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন তারা কিন্তু দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল স্টুডেন্টদের দিক থেকে দু হাজার পঁচিশের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে বৃষ্টির রাশির স্টুডেন্টদের ভাগ্য ভীষণ ভীষণভাবে ভালো হতে চলেছে দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম করে যে সফলতাগুলি অর্জন করতে পারেনি সেই জায়গায় পরিবর্তন পরিবর্তন আসছে মে থেকে জুলাই মাসের মধ্যে পড়াশোনার জায়গায় আসছে এক উন্নত পরিবর্তন কেন বুধকে বৃষ্টি হিসাবে কে বুদ্ধির কারাগ্রহ শিক্ষার কারাগ্রহ এবং শিক্ষণের কারাগ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই বুধ প্রবেশ করেছে বৃষ্টিকে ষষ্ঠ ঘরে যার মারফত পড়াশোনার জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা হোক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে পরবর্তী পরিবর্তনগুলো যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগিয়ে যেতে চেয়েছেন সেখানেই বাধা সমস্যা কিংবা যতটাই বিনিয়োগ করেছেন সেই জায়গায় লোকসানের মুখোমুখি পড়ে গেছেন তবে এরপর বিজনেসের জায়গায় আপনার রাশির শুভ পরিবর্তন আসছে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোনো দোকান বাড়ি সংলগ্ন দোকানপাট বা মুদিখানা রয়েছে সেই জায়গায় বিজনেস প্ল্যাটফর্মে এগিয়ে যেতে সাহায্য করবে বৃষ্টিরাশির জাতক জাতিকার দিকে তবে দীর্ঘদিন ধরে যাদের ব্যবসার ক্ষেত্রে সমস্যা চলছে তাদেরকে বলবো বৃহস্পতির প্রতিকার করুন তাই প্রতি মাসের একটি করে বৃহস্পতিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন যাদের দিক থেকে কর্মের জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায় সংসারে সমাজে অশান্তি চলছে তাদেরকে বলবো শনির প্রতিকার করুন শনির প্রতিকার স্বরূপ আপনার নীলা পাথর ধারণ করুন নীলা পাথর করা সামর্থ্য না থাকলে আপনার ধূতরা গাছের শিকড় ধারণ করুন ভীষণ ভীষণ শুভ ফল পাবেন এবং প্রতিকার পাবেন যাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদেরকে বলবো রক্তপাল পাথর ধারণ করুন কিংবা মূল গাছের শিকড় ধারণ করুন তবে চন্দ্রের কারণে মে থেকে জুলাই মাসের মধ্যে যাদের গাইনো সমস্যা চলছে সেই জায়গায় সমস্যা মিটে যাবে বা